স্বাস্থ্য সুরক্ষা রহস্য চ্যানেল থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো Emcon 1 বা ইমার্জেন্সি পিল নিয়ে। এটি অসাধারণ একটি পিল। এই ভিডিওটি দেখলে মনে হয় না যে আপনার আর কোনো ভিডিও দেখা লাগবে, তাই দেখুন। কিন্তু আপনাদের কাছে একটাই অনুরোধ, এটি কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। এটি শুধুমাত্র বিবাহিত মেয়েদের জন্য। আপনাদের এইটা ব্যবহারের ফুল নিয়ম হলো, এই এক বক্সে মাত্র একটি ট্যাবলেট থাকে। এটির খুচরা সর্বোচ্চ মূল্য 70 টাকা রেনেটা কোম্পানির, এবং অন্য কোনো কোম্পানির কিনলেও কিনতে পারেন। এটি সেবনের নিয়ম 12 ঘন্টার ভিতর খাবেন বা সর্বোচ্চ 72 ঘন্টা, কিন্তু যত দ্রুত খেতে পারবেন ততই ভালো। এটি অসাধারণ একটি ট্যাবলেট গুণাগুণ রয়েছে, তবে এর কিছু সাইন্টিফিকের দিক রয়েছে, যেসব সাইন্টিফিক দিক নিয়ে আমরা এখন কথা বলবো। মাথা ব্যথা, ইমার্জেন্সি পিল সেবনে মাথা ব্যথা হতে পারে। 2, পেটের সমস্যা, গ্যাস্ট্রিক বা পেটের অস্থিরতা, বমি ও ডায়রিয়া হতে পারে। গ্যাস্ট্রিক বা বমি, পিলের কারণে গ্যাস বা বমি হতে পারে। মানসিকতার অস্বাভাবিকতা, এটি মানসিকতার সময়ের উপর প্রভাব ফেলতে পারে। তাই এই ট্যাবলেটটি সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন ও ভিতরে একটি কাগজ থাকবে, সেই কাগজের নির্দেশিকাগুলো দেখবেন। এটি অসাধারণ একটি গুণাগুণের পিল। তবে আপনাদের কাছে এখনও অনুরোধ করে বলছি, এটি কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না এবং এটি সঠিকভাবে ব্যবহার করবেন। যত দ্রুত সহবাসের পর যত দ্রুত পারেন এই একটি ট্যাবলেট সেবন করবেন। একটি রেনেটা কোম্পানি, তবে যে কোম্পানিরই খাবেন সেই কোম্পানি অরিজিনাল নাকি সেটা দেখে খাবেন এবং মেয়াদ দেখে খাবেন। এটিতে এক প্যাকেটে একটি ট্যাবলেট থাকে এবং ভিতরে একটি নির্দেশিকা কাগজ থাকে। এই যে কাগজটি দেখতে পাচ্ছেন, এই কাগজটি ভালো করে পরামর্শ নেবেন এবং যে দোকান থেকে আপনারা কিনবেন প্রয়োজনে সেখানে সেই দোকানদার যদি ভালো বুঝমান হয় তাদের কাছ থেকে একটু পরামর্শ নিয়ে বুঝবেন, কারণ এসব ধরনের সার্টিফিকেটের দিকগুলো থাকে, এটা আপনি বুঝে শুনে খাবেন যে দোকান থেকেই খান না কেন। এটি অসাধারণ গুণাগুণের। যত পিল আছে তার মধ্যে ইমার্জেন্সি পিল একটি সুন্দর কাজ করে। তবে এই কাজের ট্যাবলেটটি আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে খাবেন এবং ডাক্তারের পরামর্শ নেবেন। এটিতে অসাধারণ গুণাগুণ এবং এর সাথে প্রয়োজনে একটি গ্যাসের ট্যাবলেট সেবন করবেন 20 mg, যে কোনো কোম্পানি, তবে কোম্পানিটা চেনা পরিচিত এবং ব্র্যান্ডের কোম্পানি খাবেন, কারণ বর্তমান ঔষধ বেরিয়েছে অনেক ধরনের সিম্পল ও অন্যান্য নকল ওষুধ ও দুর্বল কোম্পানির ওষুধ, সেগুলো বুঝে শুনে খাবেন। সেটা খাবার দায়িত্ব আপনার এবং আপনি দেখে নেবেন ওষুধটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। অবশ্যই বোঝা যাবে ওষুধের কোম্পানি দেখলে এটি, এবং বিভিন্ন ওয়েবসাইটে সার্চ দিয়ে দেখতে পারবেন। আজকের মতে আমাদের এই ভিডিওটি শেষ করলাম। আমাদের চ্যানেলে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে লাইক করুন এবং আপনার মতামত জানতে এবং পরবর্তী ভিডিও কোন বিষয় বানাবো সেটা জানাতে আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ আপনাকে এই চ্যানেল থেকে।